কোন ফল ছোট থেকেই বুড়া? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে পেয়ে যাবেন এক হাজার টাকা। আর যদি আমার দর্শক সঠিক উত্তর দিতে পারে তাহলে আমার দর্শক পেয়ে যাবে এক হাজার টাকা বিকাশের মাধ্যমে। আপনারা বিকাশের মাধ্যমে এক হাজার টাকা পেয়ে যাবেন সঠিক উত্তর, আর আপনাদের বিকাশ নাম্বারটা কমেন্টে দিয়ে দিবেন। তাছাড়া আমি ওদেরকে জিজ্ঞেস করে ওরা যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে তারা প্রত্যেকে পেয়ে যাবে এক হাজার টাকা নগদ, আর আপনারা পেয়ে যাবেন বিকাশের মাধ্যমে। আচ্ছা ঠিক আছে। আপু আপনার নাম কি?
আমার নাম আফসানা।
আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করতেছি, প্রশ্নটার উত্তর দিতে পারলে আপনি কিন্তু এই এক হাজার টাকা পেয়ে যাবেন। এটা হলো একটা ধাঁধা, বুদ্ধি পরীক্ষা।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, কোন ফল ছোট থাকতেই বুড়া?
ছোট থাকতে বুড়া?
হ্যাঁ।
কোন ফল ছোট থাকতে বুড়া? আসলে সব ফলই তো ছোট থাকতে ছোটই থাকে।
হ্যাঁ,
ওরকম তো কোনো ফল দেখতেছি না যে এটা ছোট থাকতে বুড়া হয়ে যায়।
ছোট থাকতেই বুড়া হয়ে যায়, বড় হতে হয় না।
বড় হতে হয় না?
<clears throat> না।
ওটা কি খাওয়া যায়?
অবশ্যই ফল তো খাওয়া যাবে।
কি এটা? এটা কি কাঁঠাল?
কাঁঠাল না, আপনার উত্তর ভুল, কারণ কাঁঠাল তো আর ছোট থাকতে বুড়া থাকে না, ও ছোটই থাকে, আস্তে আস্তে বড় হয়। আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি পারলাম না এক হাজার টাকা দিতে।
তার মানে ওই ফলটা বড় হয় না?
না, ওইটা বড় হয় ঠিক আছে, কিন্তু ছোট থাকতেই বুড়া হয়েই বড় হতে থাকে।
উম,
আচ্ছা, আপনার নাম কি?
রায়হান।
রায়হান। তো তো আপনাকে আমি একটা প্রশ্ন করতেছি, প্রশ্ন না ধাঁধা, সেটা হলো বুদ্ধি পরীক্ষা। আবারও করতেছি, কোন ফল ছোট থাকতেই বুড়া?
বুড়া।
হুম, বলো।
কাঁঠাল।
কাঁঠাল তো একজন বললো, কারণ ওনার উত্তরও যেহেতু ভুল, তোমার উত্তরও ভুল। তুমি বুদ্ধি খাটালে না, মাথা খাটালে তো এই এক হাজার টাকা তুমি পাইতা, নিয়ে একটু ঘুরতে বেড়াইতে পারতা, খাইতে পারতা। যাই হোক, তোমার দিতে পারলাম না, আমি দুঃখিত।
আমি পারবো।
আচ্ছা, তুমি পারবা, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি পারবা। তো তোমার জন্য প্রশ্নটা আমি আবার করতেছি, মাথা খাটিয়ে শুনবা, ঠিক আছে? কোন ফল ছোট থাকতেই বুড়া? বলো। বেশি সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি উত্তর দিতে হবে।
উম, ডাব।
ডাব? ডাব কি ছোট থাকতে বুড়া হয়ে যায়?
হয়তো ওই যে কোথায় গেলে।
ডাব তো বড় হলে নারিকেল হয়, এটা তো ছোট থাকতে বুড়া থাকে না, ছোট থাকতে ডাব থাকে, আর মানুষ বলে কচি ডাব, এটা তো বুড়া হয় না।
জি।
যাক, অনেক আশা নিয়ে আসছিলাম টাকা দেওয়ার জন্য, কিন্তু তোমাদের টাকা দিতে পারলাম না, উত্তর সঠিক হলো না।
হয় না।
আমি দেখি তোমাকে টাকাটা দিতে পারি কিনা। যদি টাকাটা দিতে পারি তাহলে আমি ধন্য হয়ে যাব। আমি চাই তুমি উত্তরটা পারো, তাই তোমাকে আমি আবারও প্রশ্নটা করতেছি। প্রশ্নটা হলো, কোন ফল ছোট থাকতেই বুড়া? বলো। বলো।
আমরা।
আমরা আমরা ছোট থাকতে বুড়া হয়ে যায়, আমরা তো বড় হয়ে পাকে লাল হয়।
তা হয় না।
না, তোমার উত্তরটা ভুল হয়েছে, সঠিক উত্তর হয়নি। তো যাই হোক, আমি দিতে পারলাম না তোমাকে এক হাজার টাকা, দেওয়ার অনেক ইচ্ছা ছিল। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আবার বলতেছি, কোন ফল ছোট থাকতেই বুড়া? এটা হলো বুদ্ধি পরীক্ষার খেলা। যদি সঠিক উত্তর দিতে পারেন কমেন্টের মাধ্যমে সঠিক উত্তর আর আপনাদের বিকাশ নাম্বার দিয়ে দিবেন, বিকাশের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে এক হাজার টাকা পুরস্কার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।